এদেশে যদি আপনি নোয়া গাড়ি কিনতে চান, অনেক নোয়া পাবেন, এক্স এক্স গ্রেডের আছে, এসআই গ্রেডের আছে। আমার মনে হয় বাজেটের মধ্যেও আপনি অনেক গাড়ি পাবেন। বাট কেন এই গাড়িটা নিয়ে কথা বলতেছি সেটা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তার আগে একটা ছোট্ট গ্লিম্পস দিয়ে রাখি। আজকে যে গাড়িটা নিয়ে কথা বলবো, এই গাড়িটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইঞ্জিন সহ পাচ্ছেন, স্টক ইঞ্জিন, এবং পেপারসে কিন্তু আপনারা যে ইঞ্জিনের ডকুমেন্টের সাথে যে ডকুমেন্টেশন আছে এটা হুবহু ম্যাচ করে নিতে পারবেন। আর শুধু এটাই না, ইভেন এই যে মানে যদি আপনার ইঞ্জিন বনারটা দেখেন, এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাচ্ছেন। সো ছোটোখাটো জিনিস থেকে শুরু করে বড় জিনিস সবই যদি অরিজিনাল থাকে, কালার কন্ডিশন যদি বেটার থাকে, মডেল এবং রেজিস্ট্রেশনও যদি বেটার কন্ডিশনে থাকে, আবার হাউসে এসে সরাসরি মালিকের সাথে বসে আলোচনা করে যদি গাড়ি নেওয়ার সুযোগ থাকে, তাহলে কে না কিনবে? কি ভাই, সুযোগ থাকবে তো ইনশাল্লাহ?
জি জি অবশ্যই অবশ্যই সুযোগ থাকবে।
ইন হ্যান্ড আসবেন,
ইভেন কি নাম ট্রান্সফার, যেহেতু স্মার্ট কার্ড, নাম ট্রান্সফারটা আপনারা যখন তখন করতে পারবেন।
মানে যদি বেড টু বেস খোলা থাকে, আসবেন, বসবেন, ইনস্ট্যান্ট আপনাকে নাম ট্রান্সফার করে আপনি গাড়িটা ডেলিভারি নিয়ে যাবেন, হোক আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে অথবা প্রবাসী বাইরেও যদি গাড়ি কিনতে চান, আপনারা কিন্তু ভাইয়ের সাথে ওভার ফোনে অর্থাৎ হোয়াটসঅ্যাপ বা ইমোতে কল দিতে পারেন, কথা বলতে পারেন।
বিআরটি অফিস খোলা থাকে। হুম জি
আপনার মানে ফ্যামিলি পার্সনদের পাঠাবেন, গাড়ি দেখে চেক করে চেক আপ করে গাড়ি কিন্তু নিতে পারবেন ইনশাল্লাহ। এছাড়াও এই গাড়িটার খুঁটিনাটি যা কিছু আছে সব তো দেখাবো, ইন্টারিয়র সেট আপটা কিরকম কি পাচ্ছেন, কি ফিচার্স পাচ্ছেন সেটা নিয়ে আলোচনা হবে, কি দামে পাচ্ছেন সেটাও বলবো। তাই চলুন বেশি কথাবার্তা না বাড়িয়ে ভিডিওটা শুরু করে দিই। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? জি <laughs> ব্ল্যাক ডায়মন্ড নিয়ে আসছি আজকে।
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো। আর ভালো না থেকে পারা যায়, হাউস পার্কিং এর এসআই Noah সেভেন সিট বা এইট সিট ভার্সনের বলা চলে, আবার পার্সোনাল ইউজ স্মার্ট কার্ড মালিক, এত কিছু তো আছেই, আবার দাম নিয়ে নাকি ওপেন ডিসকাস, বসবে, কথা বলবে, এক্সপার্ট দেখাবে, দেন গাড়ি নেবে।
জি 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 দেন গাড়ি নেবে, চালাবে।
এই সব সুযোগ কি সব জায়গায় পাওয়া যায় ভাই?
হ্যাঁ না না, সব জায়গায় সব জায়গায় থাকে না।
এই ভিডিওতে যেহেতু দিতে পারতাছি তাহলে মনটা এমনি ভালো থাকে ভাই, দর্শকদের দিতে পারতাছি, আর কি চাই।
<laughs> জি জি জি
সো আজকে যে গাড়িটা দেখাবো এটা কত মডেলের গাড়ি?
এটা দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরোতে registration.
S I graded Noah,
হ্যাঁ, এসআই গ্রেডের স্মার্ট কার্ড মালিক। হ্যাঁ, ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালারের, সম্পূর্ণ কালার কন্ডিশনও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমি বলবো না, নাইনটি পার্সেন্ট অরিজিনাল।
হ্যাঁ জি হ্যাঁ, নাইনটি পার্সেন্ট ওকে।
কেন টেন পার্সেন্ট আমি ইয়াদ দিলাম?
টুকিটাকি কয়েকটা জায়গায় এটা টাচ আপ হয়েছে।
টাচ আপ হয়েছে, বাট সেটা আমরা আমরা কখনো দেখি নাই, বাট এটা হয়তো হতে পারে, একটা ধারণা আর কি আমাদের হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হতে পারে আগের মালিকের কাছে ছিল, আমি যেটা দেখলাম আর কি। হ্যাঁ হুম
আচ্ছা যাই হোক, আমরা এই গাড়িটা নিয়ে চলুন বিস্তারিত বলি এবং কি কি গাড়িতে পাচ্ছে দর্শকরা সেটারও একটা প্রাথমিক ধারণা দর্শকদের আমরা দিতে পারি।
জি অবশ্যই।
আমি কেন প্রাথমিক শব্দটা বললাম, আমরা খুঁটিনাটি যা আছে সবই দেখাবো, তারপরেও একটা গাড়ি এক্সপিরিয়েন্স করবেন, ক্যামেরার বাইরে নিজের চোখে এসে দেখবেন, একজন এক্সপার্ট দিয়ে দেখাবেন, দেন আপনি গাড়ি নেবেন। আমরা চাই আপনি গাড়ি নিয়ে যাতে না ঠকেন, হান্ড্রেড পার্সেন্ট ভালো সার্ভিসটা যাতে পান।
জি হ্যাঁ
আমি অবশ্যই এটা বলবো যে আমার এই গাড়িটা হাজারটা গাড়ির মধ্যে সেরা একটা গাড়ি, তবে সেটাও আপনাকে অবশ্যই দেখে নিতে হবে। যেমন এই গাড়িটার দেখেন প্রত্যেকটা লাইট কিন্তু এখনো পর্যন্ত অরিজিনাল আছে, তাই না ভাই?
হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
মাত্র এই শুধু এখাই না, আপনারা যদি দেখেন এই পাশের লাইটটা অরিজিনাল আছে, ইনফ্যাক্ট দুইটা লাইটে কিন্তু অরিজিনাল অবস্থায় পাচ্ছেন।
ঠিক আছে। হুম
প্রত্যেকটা ফগ লাইটে কিন্তু ইনটেক আছে
চারটা লাঠি, চারটা লাঠি, ব্যাকলাইট, ব্যাকলাইট, হেডলাইট সবই একদম জেনুইন, একদম জেনুইন কন্ডিশনে আছে।
জেনুইন। আর একটা গাড়ির যদি আমি বলি, মানে আপনি একটা গাড়ি অরিজিনাল সেগমেন্টে আছে বা জিরো অ্যাক্সিডেন্ট আছে, সেটা চিনবেন কিভাবে? দেখেন নাম্বার প্লেট যে গাড়ির ফ্রেশ ওই গাড়ি এমনিতেই ফ্রেশ, তো এটা নিয়ে আলাদা করে আর বলতে হয় না।
হ্যাঁ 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 সামনে পিছে কোনো স্পট নাই।
ম্যাক্সিমাম টাইম মানে seventy to eighty five percent time ওই গাড়িটা hundred percent zero percent accident থাকে, যদি নাম্বার প্লেটগুলো ঠিক থাকে ইনশাল্লাহ।
হ্যাঁ, হুম,
সো এই গাড়ির ক্ষেত্রে কিন্তু আমরা নাম্বার প্লেটগুলো একদম ইনটেক বা ক্লিন কন্ডিশনই পাচ্ছি। পাশাপাশি আমরা যদি গ্লাসগুলো দেখি, দেখেন মনোগ্রামগুলো আগে মিলাবেন, তারপরে অন্য কথা। এবং সাইড বাই সাইডও দেখতে পারেন, কেননা গ্লাস যদি চেঞ্জ হয় সাইডের কিন্তু ফিনিশিংটা একই রকম থাকে না, থাকে ভাই?
ইভেন গ্লাস যদি চেঞ্জ হয়, বিআরটির যে ইটা স্টিকারটা, এটা একদম অ্যাকুরেট, কোনো গাড়িতে লাগাইতে পারবে না আর দ্বিতীয়বার, ঠিক আছে?
জি।
একদম একদম অরিজিনাল।
সো এটা মানে কিভাবে প্লেস করা হয়েছে এটা দেখলে একটা ধারণা পাওয়া সম্ভব।
হ্যাঁ হ্যাঁ সম্ভব।
এটা আশা করা যায় আপনাদের কাজে লাগবে।
আরেকটা জিনিস, এই গাড়িটা একটা জিনিস নিয়ে চ্যালেঞ্জ করতে পারবেন, সেটা হচ্ছে যে এটার মাইলেজ নিয়ে চ্যালেঞ্জ করা সম্ভব।
জি,
হ্যাঁ হ্যাঁ একদম অরিজিনাল মাইলেজই আছে, মাইলেজ নিয়ে যে কেউ চ্যালেঞ্জ করতে পারবে।
অরিজিনাল মাইলেজই আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমরা দেখাবো প্রয়োজনে। আর এই গাড়িটার টায়ার রিমগুলো একটু দেখা যাচ্ছে, আসলে চাকাগুলো যেভাবে আছে বেশ ভালোই পাচ্ছেন, বিটগুলো খুব একটা খারাপ না, মোটামুটি বেশ কয়েক মাস আরামসে চলে যাবে, বছরের কাছাকাছি যেতে পারে। বাট আপনারা দেখেন রিমগুলো কিন্তু এখনো পর্যন্ত অরিজিনাল। আর এটা যেহেতু এসআই গ্রেডের গাড়ি, সামনে যেমন ডিস্ক ব্রেক পাচ্ছেন, পিছনে পাবেন। আমি প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি আপনাদের কিন্তু দেখিয়ে দেবো। পাশাপাশি যে সাইড বডি কিট আছে এটাও কিন্তু বেটার কন্ডিশনে আছে। ইনফ্যাক্ট বলেছিলাম পিছনে কিন্তু ড্রাম ব্রেক না, এখানেও কিন্তু আপনারা ডিস্ক ব্রেক পাচ্ছেন, সেটা কিন্তু আমরা বাস্তবেই দেখাচ্ছি। এবং এখানেও কিন্তু টয়োটার অরিজিনাল রিমটা পেয়ে যাচ্ছেন আপনারা। আর কালারটা নিয়ে নতুন করে কিছু বলার মতো নাই, আপনারা সামনাসামনি এসে দেখতে পারেন, চেক করতে পারেন, দেন আপনারা ডিসিশন নেবেন আসলে গাড়ি পারচেস করবেন নাকি করবেন না। ইনফ্যাক্ট এখান থেকেও দেখতে পারেন প্রত্যেকটা মনোগ্রাম কিন্তু অরিজিনাল শেডেই আছে এবং আলহামদুলিল্লাহ দেখে চেক করে আপনারা নিতে পারেন। ইভেন দেখেন আপনারা ব্রেক লাইটগুলো যে অরিজিনাল ওইটা আসলে কিভাবে চিনবেন মনোগ্রামের বাইরে। আমি দুইটা জিনিস দেখাই, যেমন দেখেন এখানে একটা এবং এখানে একটা, এই যে স্পটগুলা এইগুলো কিন্তু আপনারা অরিজিনাল লাইটেই পাবেন ইনশাল্লাহ।
এটা দেখ।
এই যে দেখেন দুইটা লাইটেই কিন্তু সিমিলারলি আপনারা পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। সো ভাইয়া একটু ব্যাকডালাটা খুলেন, আমরা ব্যাকডালা এরিয়াটা কিরকম কি জায়গা পাচ্ছে, ট্যাঙ্ক এরিয়াটা কত বড় হবে সেটা দেখাতে চাই।
হ্যাঁ শিওর শিওর,
এই গাড়িটা এখন সবগুলো সিট ইনস্টল আছে, এই অবস্থা আপনারা ট্যাঙ্ক এরিয়া এরকম স্পেস পাবেন, অথবা চাইলে আপনারা সিটগুলো নামাইয়াও এখান থেকে ফোল্ড করে জায়গাটা কিন্তু অনেকটা বাড়ায় নিতে পারবেন ইনশাল্লাহ।
ফোল্ডিং করে ওঠে। হ্যাঁ হ্যাঁ,
সো আমরা এই গাড়িটা যদি একটু পিছন দিক থেকে দেখাই, দেখেন কমপ্লিট ব্ল্যাক সেটা পাচ্ছেন।
সিটে উঠাই দেবো।
ভাই আপনারা যদি একটা উঠাই দেখান, আমরা একটু একবার একটু দেখাই দিই দর্শকদের কিরকম থাকছে, সেটা একটা গ্লিমস দর্শকদের আমরা দেখানোর চেষ্টা করব। একটা কথা এখানে অ্যাড করতে চাই, সেটা হচ্ছে এই গাড়ির যদি আপনারা এই পাশ থেকে দেখেন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার আছে, কোনো জায়গায় কোনো ফাটা নাই, ভাঙা নাই, আলহামদুলিল্লাহ শেপটাও কিন্তু অরিজিনাল রয়েছে। সো এই পাশ থেকেও দেখেন আলহামদুলিল্লাহ ভালো। এই যে দেখেন অলরেডি কিন্তু সিটটা ফোল্ড করা হয়েছে, এইভাবে করে উপরে উঠায় রাখা যাবে।
অনেক জায়গা, হিউজ জায়গা। আপনারা যদি
দেখুন একটা সিট উঠানোর পর এরকম জায়গা বাড়বে, আপনি চাইলে কিন্তু এখানে বেশ কিছু ব্যাগ রাখতে পারেন।
হ্যাঁ
আবার এই সিটটা কিন্তু তখন ইউজেবল কন্ডিশনে থাকবে, এখানে একজন প্যাসেঞ্জার যাতায়াত করতে পারবে।
করতে পারেন।
আবার যখন আপনি না আমার পুরো এরিয়াটাই লাগবে, আমার ওই কটা সিটই হয়ে যাবে, তখন আপনি কিন্তু এটাও সেম ভাবে ফোল্ড করে রাখতে পারেন। এই এতখানি এরিয়া কিন্তু আপনি টাঙ্ক এরিয়া হিসাবে পাবেন, যেটা হিউজ আসলে সত্যি কথা বলতে। আপনি গ্রামের বাড়িতে যাবেন, এরকম একটা গাড়ি যাতায়াত করা করার জন্য নিতে পারেন। অনেকে ফ্যামিলি কার হিসেবে এটা কিন্তু ব্যবহার করতে আছে।
অরিজিনাল অরিজিনাল এসআই noah অকটেন ড্রাইভের গাড়ি এরকম পাওয়াটা অনেক সো টাফ, সো টাফ। আমরা দেখাচ্ছি, হ্যাঁ
কখনোই সিএনজি এলপিজি হয় না।
কখনোই সিএনজি এলপিজি হয় নাই, কখনোই বলবো না।
নেগের একবার দেখলে কেউ সিএনজি এলপিজির কথা বলবেও না, মুখে মনে করেন, স্বাভাবিক কথা আসলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাই হোক, আমরা সামনের দিকে যাবো, আরো দেখাবো ইনশাল্লাহ। দেখেন প্রত্যেকটা মানে রিম দেখেন অরিজিনাল আছে, এই পাশেও, এখানেও ডিস্ক ব্রেক পেয়ে যাচ্ছেন, এখানেও চাকাগুলো বেশ ভালোই আছে। ইভেন প্রত্যেকটা গ্লাস এই যে দেখেন সেন্সরগুলো কিন্তু গাড়ির সাথে ইনস্টল আছে। এই হিট সেন্সরগুলো কিন্তু আপনার গাড়ি যখন ঘোলাটে হয়ে যায় এটা ক্লিন করতে সহযোগিতা করে, তাই না?
হ্যাঁ
সামনে যেহেতু শীত, এরকম ঘোলাটে হওয়াটা স্বাভাবিক, তবে সেক্ষেত্রে কিন্তু এটা ভালোই কাজ করবে ইনশাল্লাহ। দেখেন পাওয়ার ডোর কিন্তু পারফেক্টলি কাজ করতেছে, খুব সুন্দরভাবে স্মুথলি খুলে যাচ্ছে। সিলগুলো দেখেন, এইখানে একটা আছে, এইখানে একটা আছে, আবার এইখানে একটা আছে, প্রত্যেকটাই কিন্তু ইনটেক্ট অবস্থায় আছে।
নিচে
ইভেন আপনারা যে মানে ক্যাপ্টেন সিটগুলো পাচ্ছেন এগুলো কিন্তু বেশ আরামদায়ক, লম্বা জার্নির জন্য আসলে উপযুক্ত। আর যেহেতু এটাতে সিলিং মনিটর পাচ্ছেন, দেখেন ভালো আছে ইনশাল্লাহ।
টিভি
সামনের দিকটাও কিন্তু খুবই চমৎকার। আমরা যাবো সামনের দিকে, সামনের দিক থেকে আসলে দেখানোর চেষ্টা করবো। বিশেষ করে এই খুঁটিটা একটু দেখায় আপনাদের, দেখেন এখনো পর্যন্ত অরিজিনাল অ্যালাইনমেন্টই আছে এবং সিলগুলো দেখেন এখনো পর্যন্ত জাপান থেকে যেভাবে আসছে ওভাবেই আছে। লকগুলো নিয়ে আসলে নতুন করে কিছু বলার নাই, আপনারা দেখলে একবারে বুঝতে পারবেন। আমি যদি এই দরজাটা দেখাই, এটা হচ্ছে এই গাড়িটার ড্রাইভিং সিটের যে দরজা সেটা। বা এই দরজাটা যদি কেউ না খুলে গাড়ি কি চালাতে পারবে?
না, না খুলে ড্রাইভিং দরজায় ঢুকতে হবে,
তার মানে এই গাড়িটার এই দরজাটা ইউজ করতেই হবে।
কিনতে ইউজ করতে হবে।
এই দরজাটা যদি সবচাইতে বেশিবার ইউজ হয়ে থাকে তাহলে এটার কন্ডিশন কি সেটা যদি কোশ্চেন হয়, এই যে আমি একটু দেখাই উপর থেকে দেখেন, বিটগুলো ধরে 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 যদি আগায় দেখেন এটা একেবারে ক্লিন আছে।
হ্যাঁ কন্ডিশন, হ্যাঁ
সো আমার মনে হয় এই দরজাটা যে ফ্রেশ পাবে সে পুরো গাড়িটাই ফ্রেশ পাবে, তাই না?
একদম একদম সুইচগুলো সহ একদম ফ্রেশ। কারণ হচ্ছে আমি বললাম না, এটা শুধুমাত্র ঢাকার ভিতরে ইউজ হয়েছে এবং এটাতে ড্রাইভারও ছিল না ওনার, উনি হ্যাঁ উনি নিজেই চালাইছে।
মানে যার গাড়িও নিজেই চালাইছে।
মানে শুধু হাজিদেরকে পান্থপথ থেকে এই বেলি রোড থেকে উত্তরা নিয়ে আসছে বা উত্তরা থেকে পান্থপথ নিয়ে গেছে, এই পর্যন্তই, ঠিক আছে।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। এই যে দেখেন পুশের বাটন দেখতে পারেন, পাওয়ারের বাটন, এটা দিয়ে অন অফ করে রাখতে পারেন দুইটা স্লাইডিং ডোর।
হ্যাঁ হুম
পাশাপাশি আমরা যদি এই পাশ থেকে দেখাই আপনারা বাকি যে প্যানেলগুলো পাচ্ছেন এগুলোও কিন্তু পারফেক্ট আছে ইনশাআল্লাহ।
এখানে টিকটনিক গিয়ার আছে। হ্যাঁ
এবং এই যে এই পাশ থেকে যদি দেখেন এটাতে কিন্তু টিপট্রনিক গিয়ারও সহ পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ সিটগুলো যথেষ্ট ভালো, অরিজিনাল ফেব্রিকের উপরে আছে, সিট কভারটা অরিজিনাল আছে, কোনো কিছু চেঞ্জ হয় না, জাপান থেকে যেভাবে আসছিল ওইভাবেই আছে আলহামদুলিল্লাহ। সবকিছু মিলে দারুণ হবে। শেষ করতে চাই ইঞ্জিন রুমটা দেখিয়ে ইনশাআল্লাহ। তো চলুন বনাটটা উঠাই আগে, আর কিরকম ইঞ্জিন এরিয়া পাচ্ছেন সেটাও একটা ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। ভাই যদি একটু বনাটটা উঠান, আমরা আসলে দেখা যাচ্ছে আমাদের দর্শকরা এই পুরো গাড়িটা আসলে কিরকম সেটআপে পাচ্ছেন। আসলে দেখেন আপনারা বনেটেও কিন্তু কোনো রকম খোলা কাটা ইনশাল্লাহ থাকছে না। আবার ভিতরে ইঞ্জিন সেট আপটাও কিন্তু অরিজিনাল অবস্থায় রয়েছে। নতুন ব্যাটারি ইনস্টল করে এটা কতদিন আগে লাগানো হয়েছে ব্যাটারি?
এটা ব্যাটারি লাগানো হয়েছে পনেরো থেকে বিশ দিন এরকম এর মধ্যে।
মাসও হয় না এখনো, মানে বারো মাসের এমনিতে একটা ব্যাটারিতে গ্যারান্টি থাকে, আপনি চিন্তা করেন মাসও হয় না একটা ব্যাটারি লাগানো, তাহলে কতদিন যেতে পারে আসলে।
হ্যাঁ একদম ঠিক আছে। হ্যাঁ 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 একদম ব্র্যান্ড নিউ, ঠিক আছে।
মাশাআল্লাহ, ভিতর থেকে যদি দেখায় কালারটা কিন্তু অরিজিনাল। আলহামদুলিল্লাহ এই গাড়ি নিয়ে নতুন করে আপনার চিন্তা করতে হবে না, আপনি একজন এক্সপার্ট নিয়ে আসেন, একবারে দেখেন, দেখে ইনশাআল্লাহ কিনে নেবেন।
জি,
সো যাই হোক, এই গাড়িটার দামের বিষয়ে আলোচনা করতে চাই, কত টাকা প্রাইস থাকতে পারে সেটা একটু ভাইয়া যদি আমাদের ক্লিয়ার করে বলেন।
এটা আমরা ফিক্সড না, ভিডিওতে যেটা বলছি সেটা হচ্ছে গিয়া যে আমরা এটা এটা প্রাইসটা হচ্ছে গিয়া চব্বিশ লক্ষ আশি আস্কিন প্রাইস।
জি,
আমাদের সাথে বসে যে কোনো সময় দাম নিয়ে আলোচনা করা যাবে।
আমি একটা কথা বলতে চাই, বিক্রয় গ্রুপের দর্শকদের জন্য অবশ্যই স্পেশাল কিছু ছাড় থাকবে, সেখান থেকে অল্প অল্প কিছু হলেও কিন্তু আপনি নেগোশিয়েট করে কমাতে পারবেন।
জি হ্যাঁ অবশ্যই কমবে, অবশ্যই অবশ্যই।
আর ফোন নাম্বার যেটা দিচ্ছি এটা সবুজ ভাইয়ের নাম্বার, ইনশাআল্লাহ ভাইয়ের সাথে কিন্তু চাইলে ডিরেক্ট কল দিয়ে কথা বলতে পারেন।
হুম হ্যাঁ জি জি
আবার কেউ যদি অনলাইন অফলাইনে কল দিতে চান সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ইভেন মেসেঞ্জারও আছে, সেখানে আপনারা নক দিতে পারেন।
এসো এসো দেখা, হ্যাঁ এসো দেখতে পারে। জি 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 জি
সো ভাই অনেক অনেক ধন্যবাদ, দর্শকদের ধন্যবাদ জানাতে চাই। তবে যাওয়ার আগে এক্সাক্ট লোকেশনটা জানতে চাই, কোথায় এসে গাড়িটা দেখবে।
এক্সাক্ট লোকেশন উত্তরা বারো নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড।
সো ধন্যবাদ ভাই এত সুন্দর করে ইনফো শেয়ারের জন্য, দর্শকদেরও ধন্যবাদ।
ঠিক আছে জি।
বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।